জীবনের রাজপথে চলতে গিয়ে মানুষ অসংখ্য ভুল করে। সে ভুলের অতীতকে স্মরণ করে কেউ অনুতপ্ত হয়, কেউ আবার ক্ষমা প্রার্থনা করে ক্ষমার আশায়। একজন মোমেন ভুল করলেই ক্ষমার আশায় আল্লাহর দরবারে ছুটে যায়, কেননা সে তো ক্ষমা চাইবে শুধু তারই কাছে।
আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। পেছনে তাকিয়ে দেখি পথে পথে কত ভুল করেছি। আমি ধীরে ধীরে, আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমার সে সব ভুল কি করে যে শুধরাবো আমি, ভাবি আর বারবার পথ চলি শুধু থামি থামি। আমার সে সব ভুল কি করে যে শুধরাবো আমি, ভাবি আর বারবার পথ চলি শুধু থামি থামি। আমার সে সব ভুল কি করে যে শুধরাবো আমি, ভাবি আর বারবার পথ চলি শুধু থামি থামি। ভেঙে দিতে পারি না যে ইমারত নিজ হাতে গড়েছি। আমি ধীরে ধীরে, আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। পেছনে তাকিয়ে দেখি পথে পথে কত ভুল করেছি। আমি ধীরে ধীরে, আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আর তো ফেরার কোনো পথ নেই, মানুষ যে ভুল সে তো করবে। আর তো ফেরার কোনো পথ নেই, মানুষ যে ভুল সে তো করবে। ওই পোকা ঘুম যদি ঘরের বাঁধনে ঢুকে পড়ে, নিশ্চিতে ঘুম আর আসে না কখনো সেই ঘরে। ওই পোকা ঘুম যদি ঘরের বাঁধনে ঢুকে পড়ে, নিশ্চিতে ঘুম আর আসে না কখনো সেই ঘরে। উই পোকা ঘুম যদি ঘরের বাঁধনে ঢুকে পড়ে, নিশ্চিতে ঘুম আর আসে না কখনো সেই ঘরে। আমার নিজের ঘরে আমি অনাহুত হয়ে পড়েছি। আমি ধীরে ধীরে, আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। পেছনে তাকিয়ে দেখি পথে পথে কত ভুল করেছি। আমি ধীরে ধীরে, আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি। আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে পথ ছেড়ে কত পথ ধরেছি।